হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি হাইব্রিড জাতের বাঁধাকপির চারার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে। চারাগুলো দেখতে অনেক সুন্দর এবং সুস্থ সবল এবং চারাগুলো খুবই সতেজ হয়েছে। দেখেন, এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটে তৈরি করা হয়েছে, যার কারণে এই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত এবং রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন এই চারার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি মারা যায় না এবং এই চারা রোগমুক্ত, জীবাণুমুক্ত হওয়ার কারণে এই চারা থেকে অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব। কারণ সুস্থ সবল চারা থেকেই অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব। যদি কোনো চারা সুস্থ সবল না হয়, রোগাক্রান্ত হয়, সেই চারা থেকে আশানুরূপ ফলন পাওয়া টাফ হয়ে যায়। তাই অধিক পরিমাণে ফলনের আশা করতে হলে আমাদের আধুনিক পদ্ধতিতে, আধুনিক উপায়ে এইভাবে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করতে হবে, আর তাহলেই অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব। অনেক কৃষক আছে যারা নিজেরাই চারা তৈরি করে মাটি থেকে, আর এই মাটির চারা যখন তুলে নিয়ে জমিতে আবার রোপণ করা হয় তখন সেই চারাগুলো অধিকাংশ চারাই মারা যায়। আর ওই চারাগুলো মারা যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে মাটি থেকে যখন ওই চারাগুলো তোলা হয় তখন ওই চারাগুলোর অধিকাংশ শিকড়ই ছিঁড়ে যায়। আর এই অধিকাংশ শিকড় ছিঁড়ে যাওয়ার কারণে ওই চারা যখন আবার জমিতে রোপণ করা হয় তখন দেখা যায় ওই চারাগুলো রোগাক্রান্ত হয়ে মারা যায়। আর এ কারণেই অনেক কৃষক এভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। আর যখন কোনো কৃষক আধুনিক পদ্ধতিতে আধুনিক উপায়ে এইভাবে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করে, সেই কৃষক অধিক পরিমাণে লাভবান হতে সক্ষম হয়। কারণ সিডলিং ট্রেতে কোকোপিটে যখন ওই চারাগুলো তৈরি করা হয়, ওই চারাগুলো তৈরি হতে সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগে। আর এই পঁচিশ থেকে তিরিশ দিন সময়ের মধ্যে ওই চারাটি বা চারাগুলো জমিতে রোপণের জন্য উপযুক্ত হয়ে যায় এবং ওই চারায় শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে। আর ওই শতভাগ শিকড়যুক্ত হওয়ার কারণে ওই চারা যখন ট্রে থেকে তুলে নিয়ে আবার জমিতে রোপণ করা হয়, তখন ওই চারাগুলোই বুঝতে পারে না যে সে কোথায় আছে। আর এছাড়াও এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি করার কারণে রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। কারণ এই কোকোপিট যখন তৈরি করা হয় তখন বিভিন্ন মেডিসিন ব্যবহার করা হয় যাতে এই চারাগুলো রোগাক্রান্ত না হয়, রোগমুক্ত চারা হয় সেজন্যই। আর এই রোগমুক্ত জীবাণুমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন সেই চারাগুলো অধিক পরিমাণে ফলন দিতে সক্ষম হয়। এছাড়াও এই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হওয়ার কারণে যখন জমিতে রোপণ করা হয় তখন সে ওই জমি থেকে অধিক পরিমাণে খাবার সংগ্রহ করতে সক্ষম হয়। আর এ কারণেই ওই চারাগুলো আরও বেশি সুস্থ সবল হয়ে উঠতে থাকে। আর এক পর্যায়ে এই চারাগুলো সুস্থ সবলভাবে বেড়ে ওঠার কারণে দেখা যায় অধিক পরিমাণে ফলন দিয়ে থাকে। মাটির চারা আর এই কোকোপিটের চারার মধ্যে অনেক বড় একটি পার্থক্য হচ্ছে, মাটির চারা থেকে আপনি এই কোকোপিটের চারা রোপণ করলে এই চারা থেকে মাটির চারার থেকে এই কোকোপিটের চারা আপনাকে কমপক্ষে পনেরো দিন ফলন দিয়ে থাকবে। আর এই পনেরো দিন ফলন পনেরো দিন আগে ফলন দেওয়ার কারণে একটি কৃষক স্বাভাবিক অর্থেই লাভবান হবে। কারণ কোনো একটি ফসল বাজারে ওঠার আগে যদি সেই ফসলটি আবার পনেরো দিন আগে তোলা হয় তখন সেই সবজি বা ফসলের দামটা একটু বেশিই থাকে, আর এ কারণেই একটি কৃষক অধিক পরিমাণে লাভবান হতে সক্ষম হয়। তাই বলবো, আপনারাও আধুনিক পদ্ধতিতে আধুনিক সিস্টেমে চারা তৈরি করবেন, তাহলে আপনারাই লাভবান হবেন। আপনাদের আমি যে চারাগুলো দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে এই গরমে চাষের উপযোগী একটি হাইব্রিড জাতের অন্যতম একটি বাঁধাকপির জাত, বাঁধাকপি ট্রপিকাল কুইক। এটি হচ্ছে মেটাল সিডের। আপনারা যদি এই গরমে বাঁধাকপির চাষ করতে চান তাহলে এই বাঁধাকপি ট্রপিকাল কুইক চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। এই গরমে এই বাঁধাকপি ট্রপিক্যাল কুইকের চাষাবাদ ব্যাপক আকারে হয়ে থাকে এবং এটি চাষে কৃষক ইনশাল্লাহ লাভবান হবে আশা করি। দেখেন, যদি কোনো কৃষক একটু আগাম কোনো ফসল তোলার চেষ্টা করে তাহলে সেই কৃষক আশা করি লাভবান হতে পারবে। আর যদি কোনো কৃষক একটু লেটে করে তাহলে অনেক সময় দেখা যায় সেটি বাজারজাতকরণে খুবই সমস্যা হয়ে পড়ে, দাম কম পায়, আর এ কারণেই অনেক সময় অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাই বলবো, আপনারা কিংবা আমাদের কৃষক ভাইয়েরা সবসময় আগাম চাষ করার চেষ্টা করবেন, তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম কৃষি সম্পর্কিত বা কৃষি রিলেটেড সবজির চারার বা কৃষি বিষয়ে কোনো তথ্য বা ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।